আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর জানিয়ে দিব। আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যের যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি কিংবা শিলাবৃষ্টি সহ শক্তিশালী কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি আজ সন্ধ্যা থেকেই আপনার বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে আমি দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগ ও ময়মনসিংহ বিভাগ সহ ঢাকা বিভাগের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন সরিষাবাড়ি, ময়মনসিংহ, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, কাপাসিয়া, নরসিংদী, ঢাকা, আপনার মাদারীপুর, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, লাখাই, মৌলভীবাজার, সিলেট সহ আপনার রয়েছে জগন্নাথপুর, বালাগঞ্জ, আপনার বানিয়াচং, হবিগঞ্জ, কামালগঞ্জ, কুলাউড়া, বড়লেখা সহ চরখাই এবং একাধিক অঞ্চলে দেখতে পাচ্ছি যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে পূর্ব বাংলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ কয়েক আপনার কিছু কিছু জায়গাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার দক্ষিণবঙ্গের জামশেদপুর, খড়গপুর, বালাসর, রাউরকেলা, আপনার তারপর হচ্ছে দেখতে পাচ্ছি রাঞ্চি, ধানবাদ সহ দেওঘর, ভাগলপুর সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া সহ আপনার একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমি যদি আপনার সন্ধ্যার পর থেকে রাত্র 10টার পর্যন্ত আপডেটটি দেখি, তাহলে দেখতে পাচ্ছি যে রাজশাহী বিভাগের একের অধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন গোমাস্তাপুর, নবাবগঞ্জ, মোহনপুর, রাজশাহী, দমকল, আজিমগঞ্জ, বেরহামপুর, পুঠিয়া, লালপুর, সিংড়া, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, আদমদীঘি, পত্নীতলা, বালুরঘাট, পাঁচবিবি, গঙ্গারামপুর সহ আপনার একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে আপনার রংপুর বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট, তারপর হচ্ছে খুলনা, ঢাকা ও বরিশাল বিভাগের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং চট্টগ্রাম বিভাগের দু একটি অঞ্চলে আপনার হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমি দেখতে পাচ্ছি যে আজ মাঝরাত্রের দিকে যদি আমি চলে আসি, তাহলে পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমি যদি আপনার মাঝরাত্র থেকে বুধবার ভোরবেলা পর্যন্ত চলে আসি, তাহলেও দেখতে পাচ্ছি যে আবার বুধবার দিন সকাল আপনার সকালের পর থেকে সকাল 10টার পর্যন্ত আপনার চররাজীবপুর, ময়মনসিংহ বিভাগ ও সিলেট বিভাগের একাধিক অঞ্চলে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, ফেনারবাগ, ইটনা, বানিয়াচং, হবিগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ, কুলাউড়া, কামালগঞ্জ, তারপর হচ্ছে বড়লেখা, চরখাই, সিলেট, ছাতকবাজার সহ একাধিক অঞ্চল এবং এদিক থেকে ময়মনসিংহ বিভাগের কেন্দুয়া, ইটনা, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, তারপরে রয়েছে বাঘমারা, ফুলপুর, নলিতাবাড়ি, ঢালু, জামালপুর, সরিষাবাড়ি, বাহাদুরবাদ, চররাজীবপুর এবং চিলমারি সহ একের অধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পার্শ্ববর্তী অঞ্চলসমূহেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং দক্ষিণবঙ্গের কলকাতা, বরিশাল ও কুমিল্লা ও চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে।
এছাড়াও যদি আমি বুধবার দিন আপনার সকাল 10টার পরে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের একাধিক অঞ্চলে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সাথে ভারী বজ্রবৃষ্টি ও শিলাবৃষ্টি সহ শক্তিশালী কালবৈশাখী ঝড় আঘাত হানতে পারে। তার মধ্যে রংপুর, তার ও পীরগঞ্জ, তারপর হচ্ছে চিলমারি, আপনার বিরামপুর, পাঁচবিবি, বালুরঘাট, আক্কেলপুর, পত্নীতলা, আদমদীঘি, শিবগঞ্জ, চররাজীবপুর, বাহাদুরবাদ, নলিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, তারপর হচ্ছে নন্দীগ্রাম, সিংড়া, তারাস, ভাঙ্গুড়া, সিরাজগঞ্জ, কালিহাতী, টাঙ্গাইল, বনস্টিল, তারপর হচ্ছে কাপাসিয়া, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, রয়েছে ফুলপুর, নলিতাবাড়ি, রয়েছে নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, নরসিংদী, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, হবিগঞ্জ, বানিয়াচং, ইটনা, মৌলভীবাজার, বালাগঞ্জ, জগন্নাথপুর, কুলাউড়া, কামালগঞ্জ সহ আপনারা দেখতে পাচ্ছেন যে অধিকাংশ জেলাগুলোতে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আপনার বাংলাদেশের ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও রাজশাহী বিভাগের একাধিক অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ কোথাও কোথাও হালকা থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত সহ দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে দক্ষিণবঙ্গের কলকাতা, চন্দননগর, কোলাঘাট, আরামবাগ ও বর্ধমান সহ একের অধিক অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ হালকা থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমি যদি আপনার বুধবার দিন দুপুরে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি এই বৃষ্টিপাত আপনার ঢাকা বিভাগ সহ কুমিল্লা জেলার অধিকাংশ অঞ্চল এবং রাজশাহী বিভাগের একের অধিক অঞ্চলে আপনার প্রচণ্ড বৃষ্টিপাত ঘটাবে এবং সেই সাথে বজ্রবৃষ্টি সহ আপনার দমকা হাওয়া থেকে শক্তিশালী কালবৈশাখী বয়ে যেতে পারে এসব অঞ্চলে। তার মধ্যে শৈলকুপা, পাবনা, রাজশাহী, মহাদেবপুর, বগুড়া, বালুরঘাট, সিংড়া, নাগরপুর, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, লাখাই সহ কুমিল্লা জেলার একাধিক অঞ্চল সহ আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমি আপনার বুধবার দিন বিকেলের পরে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি এই বৃষ্টিপাত আস্তে আস্তে আপনার দক্ষিণ অঞ্চলে চলে আসছে, যেমন মেহেরপুর, শৈলকুপা, পাবনা, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, মাদারীপুর, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, কুমিল্লা, সেনবাগ সহ চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাতে দেখতে পাচ্ছি যে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বজ্র বৃষ্টিপাতের সাথে শিলাবৃষ্টি কিংবা শক্তিশালী কালবৈশাখী ঝড়ও আঘাত হানতে পারে এসব অঞ্চলে। এছাড়াও আমি যদি সন্ধ্যার দিকে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি এই বৃষ্টিপাত আবারও আপনার খুলনা বিভাগ সহ যশোর ও দেশের একেবারে দক্ষিণ অঞ্চলের সাতক্ষীরা, শ্যামনগর, শ্রীকান্তপুর, মংলা, বাগেরহাট, খুলনা, অভয়নগর, তারপর হচ্ছে আপনার যশোর, নড়াইল, গোবিন্দনাথপুর, টাঙ্গাইল, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, কলাপাড়া সহ পাথরঘাটা এবং একাধিক অঞ্চলে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও দক্ষিণবঙ্গের কলকাতা, চন্দননগর, শান্তিপুর সহ বর্ধমান, কাটোয়া এবং একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের মতো আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট।